একত্ববাদের সাক্ষ্য দেয় না, আল্লাহর তাওহীদের সাথে শিরক করে, অংশীদার স্থাপন করে। আমরা একই সমাজে বসবাস করি, একই দেশে বসবাস করি, পাশাপাশি বসবাস করে আমরা যেমন মসজিদে এসেছি আল্লাহর একত্ববাদের ঘোষণা দেওয়ার জন্য, তাওহীদের উপরে, একত্ববাদের উপরে অটল অবিচল থাকার জন্য। আমাদের সৌভাগ্যের প্রতীক কপাল, মর্যাদার প্রতীক নাক। এই সৌভাগ্যের প্রতীক আর মর্যাদার প্রতীক মাটিতে লুটায় গিয়ে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদায় লুটায় গিয়ে সন্তুষ্ট করার উদ্দেশ্যে এসেছি। কিন্তু আমাদের পাশাপাশি আমাদের সমাজে কিছু ব্যক্তিবর্গ, এই তো চলছে অনুষ্ঠান আদি শেষ হলো মনে হয় গতকাল, কিছু মানুষ, তাদেরও হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদের সাথে অংশীদার স্থাপন করে, তারা তাওহীদের বিরুদ্ধাচরণ করে, বিভিন্ন দেব দেবীর সামনে তারা মাথা নত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাছাই করে না চাইতেই না বলতেই তারা তাওহীদের উপরে অটল অবিচল থাকার সুযোগ, সামর্থ্য, তৌফিক দান করেছেন। আমাদের জীবনে যদি কোনো প্রাপ্তি না থাকে, দুনিয়ার জীবনে বাড়ি নাই, গাড়ি নাই, অর্থ নাই, বিত্ত নাই, সারাটা জীবন কষ্ট, এরপরে শুধুমাত্র তাওহীদের জ্ঞান আল্লাহ দিয়েছেন, উলুহিয়াতের জ্ঞান দিয়েছেন, এর চেয়ে বড় অনুগ্রহ আর কিছু হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইসরার 144 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করে, শুধু তাই নয়, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদের সাথে শিরক শরীক স্থাপন করে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে মস্ত বড় জুলুম, মস্ত বড় বিচার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির সমস্ত নিজামকে ভোগ করার পর এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্য কাউকে অংশীদার করা, অন্য কারোর সামনে মাথা অবনত করা, অন্য কারোর উদ্দেশ্যে উৎসর্গ করা, এগুলো হচ্ছে আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলার শানে সবথেকে বড় জুলুম। এই শিরককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ক্ষমা করেন না। কোরআনুল কারীমের অনেক জায়গায় শিরকের কথা বলেছেন, আপনাদের শুনিয়েছি। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ ইচ্ছা করলে আপনি সালাত আদায় করেননি, হয়তোবা জীবনের কোন একটি ক্রান্তি লগ্নে গিয়ে আপনার অশ্রুসিক্ত নয়নে আল্লাহকে খুশি করেছেন, বিগত জীবনের সমস্ত সালাত কাজাকে শুধু ক্ষমাই করবে এমন না, আল্লাহর পরিষ্কার ডিক্লারেশন হচ্ছে ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির, আমি শুধু তোমাদের বড় অপরাধ ক্ষমা করবো এমন নয়, বরং সেই অপরাধের সমপরিমাণ নেকি দ্বারা তোমার আমলনামা পরিপূর্ণ করে দেব। সুবহানাল্লাহ। কিন্তু শর্ত একটি, শিরিক করা যাবে না। এই শিরিক থেকে আমাদের মুসলিম সমাজে শিরিক আছে, বিগত বিভিন্ন সময় আলোচনা করেছি আমাদের প্রচলিত শিরিক। তবে ধর্মীয় উৎসবের মতো শিরকের মহা উৎসব করার যে আয়োজন, সেটার থেকে আমাদের সুরক্ষা দিলেন, মাহফুজ করলেন। আল্লাহর তাওহীদের কাছে, আল্লাহর বরত্বের সামনে সিজদাবদ্ধ হওয়ার মতো মানসিক শারীরিক সুযোগ সামর্থ্য যেই রব, যেই মালিক দিলেন, সেই মালিকের দরবারে আবার কালিমাতে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা যে সমাজে বসবাস করি বিভিন্ন ধর্মমত থাকবে। ইসলাম অন্যান্য ধর্মের পরধর্ম সহিষ্ণু একটি দিন বা ধর্ম, আমরা জানি। কারো উপরে জোর করে চাপায় দেওয়ার কিছু নাই। তবে আমার আপনার দিনকে বা ধর্মকে বিলীন করে দিয়ে অন্য ধর্মকে গ্রহণ করব, রিসিভ করবো এমনটিও নয়। আমরা আজকে খুব প্রয়োজনীয় একটি বিষয়, আমি যখন পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজে শিক্ষকতায় রত থাকি বিভিন্ন সময়, আমি ইসলাম শিক্ষার টিচার, আমার সহকর্মী কলিগ হচ্ছেন হিন্দু ধর্মের শিক্ষক। ওনাদের যখন এই আনুষ্ঠানিকতা শেষ হয়ে যায়, ওনারা ওনাদের বিভিন্ন খাবার দাবার নিয়ে আসেন। ওনাদের দেবদেবীকে উৎসর্গ করা বিভিন্ন নাড়ু, মোয়া, নারকেলের নাড়ু, অনেক কিছু নিয়ে আসেন। স্বাভাবিকভাবে সেগুলো নিয়ে এসে সহকর্মীদের কাছে খাবারের জন্য আহ্বান করেন, দেন এবং তাদেরকে আপ্যায়ন করেন ইত্যাদি ইত্যাদি। তার ভিতর থেকে বড় রকমের শ্রদ্ধা নিয়ে বা ভালোবাসা নিয়ে এগুলো উপস্থাপন করেন। ঠিক এখন তাদের আয়োজন অনুষ্ঠান শেষ, অফিস আদালত বন্ধ, অফিসে যাবেন, স্কুল কলেজে যাবেন, বিভিন্ন জায়গায় যাবেন, তারা তাদের সেই সকল অনেক খাবার পরিবেশন করবেন। কিন্তু সাবধান, অত্যন্ত সাবধান। ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া, আল্লাহর সামনে উৎসর্গ করা ছাড়া অন্য কোনো খাবার জ্ঞাতসারে আপনি গ্রহণ করতে পারেন না, কোনোভাবেই রিসিভ করা যাবে না। হ্যাঁ, হতে পারে আপনার প্রতিবেশী একজন অমুসলিম, তার একটা সুখবরে বাজার থেকে ক্রয়কৃত কোনো জিনিস আপনাকে পাঠিয়েছে, আপনি রিসিভ করবেন, আপত্তি নেই। আপনার সুসংবাদে আপনি তার সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করবেন, আপনি পাঠায় দেবেন, আপত্তি নেই। কিন্তু তার আয়োজন অনুষ্ঠানে শিরকিয়াতের জমজমাট আড্ডার যেখানে আসর, সেখানে দেবদেবীর উৎসর্গে করা বিভিন্ন রকমের খাদ্য খাবার তার বাড়িতে গেলে আপনাকে খাবারের জন্য আপ্যায়ন করে বলে আপনি সানন্দ গ্রহণ করলেন। আপনার শরীর, আপনার দিন, আপনার ইসলাম, আপনার ধর্ম কি নির্দেশনা দিলে আপনি ভ্রুক্ষেপ করলেন না। এটা প্রকৃত মুমিন মুসলমানের কাজ হতে পারে। এই ব্যাপারে সবাই অ্যালার্ট এবং সচেতন থাকবেন। আমাদের আজকে দ্বিতীয় আলোচ্য বিষয় হচ্ছে কোরআনের একটি আয়াত।